হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তাহমিনা আবারও চলে এলাম। <laughs> খুব ফানি একটা ভিডিও দিয়ে আপনাদের সাথে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা হবে খণ্ড খণ্ডভাবে অনেকগুলা দিনের ভিডিও একসাথে। তো এটা ছিল লাস্ট উইকের একটা ছুটির দিনের ভিডিও।
Iram, look, look.
আমি যখন বের হলাম তখন দেখলাম আমার হাজব্যান্ড বলল যে দেখো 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 সাইবার ট্রাক। তো সাইবার ট্রাক জিনিসটা না আমি কখনো অত একটা মাথা ঘামাই নাই, কিন্তু আজকে যখন আমি প্রথম সামনাসামনি দেখলাম যে আমার সামনে দিয়ে এতগুলো সাইবার truck যাচ্ছে, তো আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না।
Wow, কত বড় দেখছো নাই? Pretty big, man.
মানুষ হয়তো একটা দুইটা তিনটা দেখবে, আমি দেখেন কতগুলো একসাথে দেখে ফেলছি। তো ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করে ফেলি, কারণ এটা একটা মজার জিনিস। কারণ এটা হচ্ছে অনেকগুলো ট্রাককে একসাথে নিয়ে যাচ্ছে একটা গাড়ি, মজার না বলেন? তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। তো আমরা যখন বের হলাম, তো বের হয়ে যাওয়ার সময় একটা সুন্দর জায়গা দেখলাম, এতই ভালো লাগতেছিল আমার। আমি বললাম যে না, আমাকে একটু নামতে হবে। নেমে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্যেও। এত শান্ত, এত সুন্দর, এত সবুজ, কি আর বলবো। আমি আসলে ভিডিওতে কতটুকু আনতে পারছি আমি জানি না, এবার আমি ভুলে গেছিলাম যে এটা আমাকে প্রপার সুন্দরভাবে ভিডিও করা উচিত, কিন্তু আমি আসলে অন্যভাবে ভিডিওটা করছি, যেটা আসলে ফুল স্ক্রিন হয় নাই। ফুল স্ক্রিন হলে আপনাদের জন্য আরেকটু সুন্দর হতো। তো যাই হোক, যতটুকু পেরেছি করেছি আর কি। তো এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, ছুটির দিনের পরের দিন সোমবারের ভিডিও।
আমার বান্ধবীটা কালকে আসছিল, ওর বটল রেখে গেছে, এখন আমার মেয়ে বের করছে।
তো আমার বান্ধবী যে আমার নেবারে থাকে, ও আসছিল আমার সাথে দেখা করতে। তো ওর বাচ্চার বটল ফেলে গেছে, তো আসছে এখন নিতে। তো আমি ওখানে ওর বটলটা দিয়ে দিব ওর হাতে। বটল নিতে যখন আসলো তখন আর কি আমি কথা বলার সময় জানতে পারলাম যে ও পার্কে যাচ্ছে।
তারপর
তো তখন বললাম ঠিক আছে তাহলে আমরাও যাব, কারণ ইরামও যাওয়ার জন্য খুব অস্থির ছিল, বাইরে যাবে একটু খেলবে। তো আমরাও রেডি হয়ে বের হয়ে আসলাম। তো এই যে দেখেন ইরাম খুব সুন্দর করে বাতাসের মধ্যে বাতাসের মতো করে খেলতেছে। তো এই তো এটা একদম আমার বাসার সাথে লাগানো পার্ক, একদম বাসার পাশে। এই যে রোডটাই কিন্তু আমাদের রোড, এই সামনে গেলে আমাদের বাসা, আর পিছনে এই পার্কের পিছনে হচ্ছে আমার ফ্রেন্ডের বাসাটা।
মানে মনে হচ্ছে বাংলাদেশের কোনো একটা গ্রামের বাড়িতে গেছি সবাই।
তো যাই হোক, চলে আসলাম পার্কে। কিছুক্ষণ পার্কে থেকে সময় কাটিয়ে পরে আমি বাসায় চলে যাব।
ও পুটলা।
চলে আসলাম বাসায়। তো আসছে তেমুর একটা প্যাকেট, তো আপনাদের সাথে ওপেন করে দেখাই আপনাদেরকেও, আমি নিজেও দেখি।
Is it gonna be?
এভাবে ধরে রাখো, এভাবে, ঠিক আছে?
Okay.
<gasps>
এটা হচ্ছে অনিয়ন কেটে এটার মধ্যে অনিয়ন রেখে দিব।
Funny onion.
এটা হচ্ছে onion box।
So this is actually, you can cut onions. This is how you cut onions.
অনিয়নটা কেটে এখানে রেখে দিতে হবে। Nice, right?
Yeah, it's cut onions.
আর এটা হচ্ছে খাবার ঢাকার জন্য।
What's that for?
এই আমব্রেলাটা আসলে অত একটা ভালো হয় নাই। আপনারা যদি কেউ কিনতে চান লার্জ সাইজ যেটা সেটা কিনবেন, এবং যেটা একটু মোটামুটি ভালো প্রাইসের সেটা কিনবেন, কারণ এটা একটু রিজনেবল প্রাইসের ছিল এবং এত সাইজে ছোট এবং খোলার সময় এটা ভেঙে গেছে।
Oh, it's like umbrella.
সো এটা মোটেও ভালো হয় নাই।
এভাবে রাখতে হবে।
সো যদি আপনারা কিনতে চান তো সাবধানে কিনবেন।
আর এভাবে খাবার ঢাকতে হবে। এখনই I don't know কি করছে। আচ্ছা ঠিক আছে, দেখি কি হয়। আর এটা হচ্ছে ওই যে তোমার কি বলে এয়ার ফ্রায়ারের জন্য। এটা একটা হিজাবের গিফটের, এটা একটা চাদর অর্ডার করছি। ও নাইস, ওয়াও কি সুন্দর, wow.
Is this blanket?
No, it's just ও দুইটা বালিশের কভারও আছে। ওয়াও কি সুন্দর।
Oh, I guess. I know.
Nice, I like it. It's খুবই সুন্দর এটা,
Yeah, it has flowers.
Believe করবেন
So pretty.
খুব সুন্দর।
আপনারা, এত সুন্দর এই শিট সেটটা হয়েছে।
কাপড়ের কোয়ালিটিও যে কি ভালো, সফট,
বেডশিট জাস্ট ছিল, বেডশিটস মানে ফিটের শিট আর দুইটা কাভার।
নাইস। তো এই হলো আমার টেমুর শপিং।
এত ভালো হয়েছে এই কাভারটা, এই শিট পে মানে এটাতে মানে অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব।
আরও ছিল দুইটা জিনিস ভিতরে। এটা হচ্ছে চিজ ক্লথ।
আপনারা যদি অর্ডার করতে চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন।
আর আরেকটা ছিল সাথে ওই যে আপনার যখন মানে কিচেন যে র্যাকের মধ্যে হোল্ডারগুলো থাকে, হোল্ডারের নিচে মানে জিনিসটাকে আরেকটু মজবুত করার জন্য, যে জিনিস যাতে পড়ে না যায় বা র্যাকগুলাকে
আর এটা হচ্ছে
To make bread.
তাকগুলাকে একটু ভালো মতো স্ট্রং করার জন্য এটা একটা হোল্ডারের মানে সাপোর্ট।
এটা হচ্ছে চিজ ক্লথ,
আর এটা হচ্ছে চিজ ক্লথ। চিজ ক্লথটা হচ্ছে একটা ব্যাগের মতো, আপনাদেরকে খুলে দেখাই।
খুলে দেখো এটা। আর এটা হচ্ছে ওই যে ডাম্পলিং এর জন্য, ডাম্পলিং একটা একটা করে দিলে এটা মানে আর ভিজবে না ডাম্পলিংটা।
Potato.
ডাম্পলিং চিজ ক্লথটা একটা ব্যাগের মতো, যে আপনারা মানে এই চিজ এটার ভিতরে দিয়ে এটারে হ্যাং করে রাখতে পারবেন। এই যে
Cheese is back of a cheese.
আর এটা হচ্ছে রবিবারের ভিডিও, রবিবারের সকালবেলার ভিডিও।
এখানে একটা দিয়ে দেবো। হুম হুম
মানে হচ্ছে আমি এখন হচ্ছে আমার ফ্রেন্ড যে নেবার ফ্রেন্ডটা, ওর বাসায় ওর বাচ্চার প্রথম জন্মদিন। তো প্রথম জন্মদিন তো ও বেচারি এত একটা মানে হার্ড মানে পার্ট ও নিয়ে নিচ্ছে, ওর মানে দায়িত্বটা, যে ও ভাবছে যে অনেক মানুষ দাওয়াত দিচ্ছে, অলমোস্ট অনেকগুলা মানুষের দাওয়াতের প্রোগ্রাম ও করছে।
হুম
তো ও ভাবছে যে ওর বাচ্চার বার্থডে কেক ও নিজেই বানাবে।
ইনশাআল্লাহ।
অ্যান্ড মাশাল্লাহ, আল্লাহ রহমত, ও করতে পারছে, শেষ করতে পারছে। প্লাস ও মিষ্টি, ও যেহেতু মিষ্টি কেক এবং সমস্ত ডেজার্ট বানায়, আপনাদের সাথে তো ওর মিষ্টিটা আগেই শেয়ার করছি। তো এই দেখেন, এটা হচ্ছে ওর বানানো, হাতের বানানো কেক।
এখানে দিবে নাকি এই পাশে দিলে ভালো হতো না, একটা কর্নারের মতো হইতো নাকি?
ও মানে যখন বানাচ্ছিল এত বড় পরিমাণের কেক তো ফার্স্ট টাইম বানাইছে।
এখন তুমি এই বলগুলো এই বাড়িতে দিয়ে দাও।
সো তাও আবার ওর মেয়ের জন্মদিনের জন্য সে করছে, সে যে সাহসটা করছে এত বড় কেকের একটা মানে অর্ডার, মানে নিজে নিজেই ও দায়িত্বটা নিয়ে নিছে।
মাঝখানে একটা দাও।
তো ও বানানোর আগে মানে একটু ও মানে মানে চিন্তা করে মানে ভাবতেছিল যে কিভাবে স্টার্ট করবে। তো আমাকে ফোন দিল যে আপু একটু আসেন, আপনি সহ থাকলে আমি একটু, আমার একটু মানে হেল্প হবে, মানে একটু একটু সাহস পাবো। তা ভাবলাম ঠিক আছে, সরি, ঠিক আছে আমি আসতেছি। তো এই তো মাশাআল্লাহ পুরো কেকটা সাজাইলো। অ্যান্ড সত্যি কথা বলতে সেটা হচ্ছে যে কেকটা খেতে যে কি মজার ছিল, আসলে হাতে বানানো কেক মানে কি আর বলবো, বাট ওর ডেজার্ট, হাতে বানানো কেক সব কিছু এত মজার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই হচ্ছে ওর পুরা প্রোগ্রামের খাবার দাবার। আমি আসলে ওর এই প্রোগ্রামটা এত এনজয় করছি, আমি না ভিডিওর কথা ভুলেই গেছিলাম। ও বলতেছিল যে আপু ভিডিও করেন, আমি মানে একটু একটু হইলেও করেন। আমার তখন মনে হয়েছে যে না একটু করি, করবো না কেন, মানে আমি ভাবছিলাম যে না আমি ভিডিও করবো না, আমি খুব মানে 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 অনেক মজা করছি। ভিডিওটা আমি আসলে পুরোপুরি সুন্দরভাবে করতে পারি নাই। তো এটা একটা হলের মধ্যে করছে, যেখানে একটা নতুন ব্র্যান্ড নিউ যে বাড়ি হয় সেই বাড়ির একটা এরিয়াতে ওর ফ্রেন্ড থাকে, ওই ফ্রেন্ডের মাধ্যমে এই হলটাও পাইছে। সো ওই হলেই প্রোগ্রামটা করছে এবং হলের আশেপাশে মানে জায়গাটাও এত সুন্দর ছিল, ওইটাও ভিডিও করি নাই। তো যাই হোক, এই তো কেক কাটতেছে ও, ওর বাচ্চার প্রথম জন্মদিন। দোয়া করবেন ওদের জন্য, ও বাচ্চাটার জন্য, যাতে সুস্থ সুন্দর থাকে, ভালো থাকে, সুস্থ সুন্দরভাবে বড় হয়। তো এই ছিল আপনাদের জন্য আমার কিছু খণ্ড খণ্ড খণ্ডভাবে 2-3 দিনের ভিডিও একসাথে করে শেয়ার করা। তো সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।